হ্যালো এভরিওয়ান, আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো এখন হচ্ছে বিকেলবেলা, এই যে সূর্য অলরেডি ডুবে গিয়েছে, পুরো সন্ধ্যা নেমে এসেছে। আমরা হচ্ছে রাস্তার দিকে হাঁটতে বের হয়েছি। আর হচ্ছে দোকান থেকে দেখি যে এদিকে একটা দুইটা দোকানই, জাস্ট একটা দোকানই, ওই যে এদিকে আমি আর যাবো না, এদিকে মেন রাস্তা। তো দেখছি যে কিছু পাওয়া যায় নাকি। মনীষা জায়ান গিয়েছে দোকানে, আমি এখানে দাঁড়িয়ে আছি, ওদের জন্য অপেক্ষা করছি। আর এখান থেকে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে। বিকেলবেলা এদিকে হাঁটতে বেশ ভালোই লাগে।
এটা বন্ধু, এটা আমার।
এই যে আমাদের জন্য চিপস এনেছে, আর এটা কি এনেছো?
আলু চপ, বেগুনি।
আলুর চপ, বেগুনি। সো এগুলো নিয়ে এখন বাড়ির পথে হাঁটা দিচ্ছি।
কীভাবে খুলবো?
অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম।
এটা তোমার জন্য।
এটা আমার জন্য।
হ্যাঁ, কীভাবে খুলবো?
হুম, মনে হবে।
হাঁটতে হাঁটতে দেখবো যে রাস্তার দুই পাশে হচ্ছে হুকি আপু সবজি গাছ বুনেছে, তো ওইগুলি এখন দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব।
মনে দাঁড়াও,
এটা হচ্ছে বাড়িতে ঢুকতে একটা কবরস্থান।
মনে দাঁড়াও, কি যে লেখা আছে? হ্যাঁ,
এই যে সামনে হচ্ছে হুকিয়াপুর গাছ, অনেকগুলো গাছ বুনেছে। এটা হচ্ছে বেগুন গাছ, এই যে আরো গাছ, এই যে এখানে হয়েছে ওগুলো বেঁধে বেঁধে রেখেছে সবজি। এটা হচ্ছে বরবটি গাছ, এই যে বরবটি ধরেছে। এই যে এখানে দুন্দুল ধরেছে, সবজি গাছ। এদিকে হচ্ছে এই যে কচু গাছ, রাস্তার দোনো পাশে হচ্ছে কচু গাছ হয়েছে। এগুলো এভাবেই হয়ে থাকে, যার যখন মন চায় ভালো লাগে সে সবজির জন্য নেয়, রান্না করার জন্য নেয়। ওইদিকে যে বাচ্চারা খেলছে, ওই যে বাচ্চারা ওইখানে খেলা করছে। আর ওই সামনে সাদা সাদা হয়ে আছে যে ওই যে এগুলি সব হচ্ছে কচুরি ফুল। অনেক সুন্দর জায়গাটা, আমি ট্রাই করব কালকে ওইদিকে যাওয়ার জন্য, খুব সুন্দর। আর এই যে এগুলি সব হচ্ছে উকিয়াপুর লাউ গাছ। আর এই সাইডে হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, এই যে এগুলি হচ্ছে মিষ্টি কুমড়া গাছ।
ওই যে বাচ্চারা খেলছে, ওইখানে হচ্ছে বাচ্চারা খেলছে। আমরা হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। সো আজকের ব্লগটা এখানেই। So tata.